আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আমি মুখী কচু রান্না করছি, আমার ছেলে খায় না, আমার জন্য সবাই খাবো টুকটাক, কিন্তু আমার পছন্দের একটা খাবার মুখী কচু দিয়ে চিংড়ি মাছ আমি আমার জন্য তৈরি করছি। ওদের জন্য মাংস মাখিয়ে ভেজে দেবো। আর ডাল রান্না করেছি, এই জন্য আপনাদের মাঝে দেখালাম। দেখুন, কষিয়ে নিলাম মুখী কচুটা, এখন পানি দিয়ে দিলাম। আর আমার এদিকে ভাত হয়ে গিয়েছে, দেখুন ভাতটা রেডি। আর কি রান্না করি চলুন দেখাই। ভিউয়ার্স, চিংড়ি মাছ আমি রান্না করতে দিলাম মুখী কচু দিয়ে। আর এখানে মাংস, মুরগির মাংস, ফার্মের মুরগি, ওরা ভেজে খাবে, ওদের জন্য মাখাচ্ছি দেখুন। আর এখানে ডাল রান্না করেছি, ডালটা গরম গরম, ডালটা আমাদের লাগেই, এই ডাল রান্না করলাম। আর আপনারা দেখতে পেয়েছেন আমি মুখে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ভাত হয়ে গিয়েছে। এই রান্না বান্না। আর যদি কিছু লাগে ডিম ভেজে দিব। শর্টকাট রান্না করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। এই বিডি রিমনা ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতেও ঘুরে আসবেন। ওটার মধ্যে আমি প্রতি মঙ্গলবার রান্নার ব্লগ ছাড়ি, কারণ আমার 300-র মতো রান্না দেওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার রান্নাগুলো যদি দেখতে পাবেন সহজভাবে দেখিয়েছি, অনেক সুন্দর সুন্দর রান্না, সহজভাবে রান্নাগুলো দেখিয়েছি, ভালো থেকে মন্দ সব কিছুই। মন্দ বললাম এই কারণে, মনে করেন শাক সবজি থেকে নিয়ে মাছ মাংস সব কিছুই আমার রেসিপির মধ্যে পাবেন আপনারা। আপনারা একটু আমার চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লেগে যায় দু একটা তাহলে দেখবেন, আর যদি কিছু দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করবেন। দুইটার মধ্যেই কমেন্ট করলে আমি রান্না দেখাতে পারবো। ভিউয়ার্স, বিডি রিমনা ব্লগ এটাও আমার channel, Rimna homestyle food blog ওইটাও আমার। ভিউয়ার্স চাইলে দেখে আসবেন। পেঁয়াজ কেটে নিয়েছি আর মুখে কুচি হচ্ছে, আর ওদের জন্য মাংসটা ভালো মতো করে মাখিয়ে নিলাম। ভালো মতো করে মাখাতে হবে। ওরা মাদ্রাসায়, আমার মেয়ে ছেলে গেছে মাদ্রাসায় আর মেয়ে কোচিংয়ে, ওরা আসলে ওদেরকে গরম গরম ভেজে দিব। এই রান্নাবান্না পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স।
দেশে বন্যা চলতেছে, অনেক মানুষ অসহায়, আমরা অসহায়দের পাশে থাকবো সবাই, দেশবাসী সবাই মিলে আমরা পাশে থাকবো।
হ্যাঁ, মসজিদে মসজিদে না টাকা উঠাচ্ছে সবাই, যে যেমনি পারবো।
মসজিদে মসজিদে দোয়াও হচ্ছে, যে যেভাবে পারে সাহায্যের জন্য আবেদন করা হয়েছে, আমরা যে যেভাবে পারবো অল্প কম বেশি সবাই সাহায্য করব।
হ্যাঁ, যার মানুষের 1 টাকা দিয়েও জোড়া লেগে 100 টাকা হয়, ওই 100 টাকা থেকে 1000 টাকা হবে।
100 টাকা
মানুষের যার যতটুকু সামর্থ্য মসজিদে মসজিদে দিলে মনে করেন আলহামদুলিল্লাহ। অনেক গরিব মানুষের প্রাণ বাঁচছে, কেন অনেক কষ্ট মানুষের জীবনে, অনেক কষ্ট হচ্ছে, পানিতে ডুবে যাচ্ছে, বাচ্চারা ডুবে যাচ্ছে, খাবারের কষ্ট। আল্লাহ সবাইকে হেদায়েত দেউক, ভালো রাখুক, সুস্থ রাখুক, আর কি বন্যাটা তাড়াতাড়ি করে চলে যাক।
চলে যাক। বানবাসীদের জন্য আমাদের সবাই দোয়া করব, পাশে থাকবো।
হ্যাঁ,
হেল্প করতে না পারি টাকা দিয়ে করি, সাহায্য করি, কাপড় দিয়ে করি, খাদ্য দিয়ে, যে যেভাবে পারে সেভাবে সাহায্য করব।
যেভাবে পারি। হ্যাঁ, সবাই সাহায্য করব, আর আমরা সবাই দোয়া করব ওদের জন্য, অবশ্যই দোয়া করব যাতে তাড়াতাড়ি করে পানি বন্যাটা, ফেনীর অবস্থা অনেক খারাপ, তাহলে পাশে থেকে দেখুন।
আর বানবাসীদের পাশে আমরা থাকবো। নেমে যায়। এই গাছটা আপনার আপু তৈরি করেছে, সুন্দরভাবে গুছিয়ে রাখে সবসময়, তৈরি করেছে, এই জন্য বলছি তার নিজের হাতে লাগানো। কে কে ঘরের মধ্যে এরকম সুন্দর অর্কিড দিয়ে আপনার সাজান অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের ভিডিওর পাশে থাকবেন, লাইক দিয়ে দেখবেন, তাহলে দেখতে থাকুন। স্কুল থেকে অ্যাসাইনমেন্ট করাইতেছে, তো ছেলের অ্যাসাইনমেন্টগুলো দেখলাম,
রায়ানে যে অ্যাসাইনমেন্টগুলো লিখলো
অনেক অ্যাসাইনমেন্ট করেছে।
দেখলাম।
আমার কাছে
অনেক সময় লাগলো, 10 পেজের বেশি লিখতে।
নাম লেখনি, রায়ান লিখেছে।
খালি শিক্ষকের নাম লিখিনি।
অ্যাসাইনমেন্ট। আমার স্কুলের কথা মনে পড়ে গেল। স্কুল লাইফে সবারই অ্যাসাইনমেন্ট তো করতে হয়। অ্যাসাইনমেন্টগুলা দেখুন, এটা কি ডিজিটাল প্রযুক্তি?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল।
এই আর্টটা পাপা করেছে, দেখুন।
আমার পাপা তো সুন্দর সুন্দর আর্ট করতে পারে।
হ্যাঁ, পাপার তো সুন্দর অনেক ড্রয়িং সুন্দর হয়।
পাপার ড্রয়িংটা আছে না, এগুলোটা
এইটা আছে।
হ্যাঁ, আর ওই যে আরেকটা যেটা, এটা ডিজিটাল প্রযুক্তি, আরেকটা কি
আমার পাপা অনেক সুন্দর আর্ট করতে।
শিল্প সংস্কৃতি।
আর্টটা কেমন হলো বলবেন, রিন্থিরা পুরো আর্ট এটা।
দেখুন তো ভিউয়ার্স কেমন হয়েছে।
এটা একটা বইয়ের মধ্যে থেকে বের
আরেকটা আর্ট দেখেন
বইয়ের থেকে কপি করে ইয়া করা হয়েছে।
হয়েছে।
না, ওর বইয়ের থেকে
দাঁড়াও, বইটা দেখাই।
হ্যাঁ, বইয়ের থেকে, ওই যে বইয়ের থেকে ছবিটা বানাতে বলছিল, তো যে আর্ট করে দিয়েছে পাপা।
হ্যাঁ, বই
আর্টটা কেমন হলো কমেন্ট করবেন।
দেখি সাবজেক্টটা দাও, দেখি দেখি।
সাবজেক্টটা রায়ান লিখছে,
আচ্ছা,
মানে সব লিখছে, আমি কই পাপা ইয়া কই, এই যে এখান থেকে।
শিল্প সংস্কৃতি চ্যাপ্টার।
এই যে এটা করছে,
এই যে ছবিটাকে আর্ট করেছে, দেখুন তো সুন্দর হয়েছে নাকি ভিউয়ার্স, কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
ওইটার থেকে তোমারটা সুন্দর হয়েছে,
হ্যাঁ, ওটা তো একটা ইয়া কি বলে কম্পিউটারে করা, আর এটা হাতে করা, পানি পানি কালার না, ওয়াটার কালার দিয়ে করা, অনেক সুন্দর হয়েছে।
কিন্তু রিন্থিরা আপু নিজের হাতে তৈরি করছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দুইটা আর্ট করছে, কেমন হচ্ছে কমেন্ট করে বলবেন। আরেকটা আর্ট দেখাও।
আরেকটা দেখিয়েছি গাছ, ওইটা
আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা
বেল আইকনটা
বেল আইকনটা ক্লিক করবেন।
বেল আইকনটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে।
আর আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ও ভালোভাবে পড়াশোনা করতে পারে।
আর ছেলে বাবাকে, বাবা ছেলেকে আর্ট করে দিয়েছে, কে কে কোন বাবারা ছেলেকে সাথে নিয়ে অ্যাসাইনমেন্ট করেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর আমাদের লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।